বিদেশে কাজ করতে চান অথবা খুঁজছেন নির্ভরযোগ্য টিকিট সার্ভিস? তাহলে আপনার প্রথম পছন্দ হোক গ্লোব ওয়ে ট্রাভেলস। আমরা দিচ্ছি বিশ্বের যে কোনো গন্তব্যে আন্তর্জাতিক ও দেশীয় টিকিট দ্রুত, ঝামেলামুক্ত ও সাশ্রয়ী মূল্যে। তাছাড়া আমরা প্রেরণ করি দক্ষ ও অদক্ষ জনশক্তি সৌদি আরব, দুবাই, কুয়েত, কম্বোডিয়া সহ বিভিন্ন দেশে সম্পূর্ণ ওয়ার্ক পারমিট সহ নিরাপদ উপায়ে। অনেকে প্রতারণার ভয়ে দ্বিধায় থাকেন, কিন্তু গ্লোব ওয়ে ট্রাভেলস আলাদা। আমরা কোনো সাপ্লাই কোম্পানির মাধ্যমে নয়, সরাসরি বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধভাবে কাজ করি। তাই আপনি পাবেন 100% স্বচ্ছ, বৈধ ও নির্ভরযোগ্য কর্মসংস্থানের নিশ্চয়তা। কারণ আমরা বিশ্বাস করি, আপনার পরিশ্রমের গন্তব্যে থাকা উচিত কেবল বিশ্বাস আর নিরাপত্তা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন গ্লোব ওয়ে ট্রাভেলসের সঙ্গে, 01331767545। নিরাপদ বিদেশ গমন, বিশ্বস্ত সেবা আর আপনার সফল যাত্রাই আমাদের লক্ষ্য।